বেইজ্জতের মালিককে আল্লাহ বলেন, ইজ্জত আমি দেই দিয়া তোর চেয়ারে বসাইছি, ক্ষমতা পাইয়া তুই অপব্যবহার করছ। যাই না রাখ জুতা কিন্তু তোর মাথার উপরে রাখছ। নমরুদ্দারে জুতা দিয়া যেইভাবে বাইরাইছি, প্রত্যেকটা জালেমকে জুতার বাড়ি, ঠিক কিনা? এখন এখান থেকে শিকার দরকার আছে, কথা কই না দি? নমরুদ তারা যারা শিক্ষা গ্রহণ করে নাই তারাও পরবর্তীতে জুতার বাড়ি খাইছে। আর এখন ষোলো বছরের রাজত্ব থেকেও যারা শিখতে পারে নাই, তিরিশ সালেও তাদের কপালে জুতার বাড়ি আছে। এজন্য শিখতে হবে, শিক্ষা গ্রহণ করার দরকার আছে না নাই? যুবক ভাই, ক্ষমতা দিয়ে আল্লাহ পরীক্ষা করে। হাসরের মাঠে আপনি বলবেন যে আল্লাহ আমি নামাজ পড়তে পারি নাই, আপনার হুকুম পালন করতে পারি নাই, নবীর তরিকা অনুযায়ী চলতে পারি না, কারণ আমি তো এমপি আসলাম, আমি তো মন্ত্রী ছিলাম, আমি তো প্রধানমন্ত্রী ছিলাম, আমার ব্যস্ততা বেশি ছিল। আল্লাহ হয় খুব বেশি, বলে হ। আল্লাহ হয় বা সুলাইমান কোথায় আছো? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে সামনে দাঁড় করায় বলবে, আমার সুলাইমানের চেয়েও বেশি কি তুই ব্যস্ত আছিলি? তুই ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারে একটা দেশে রাজত্ব করছিস, আর আমার সুলাইমান আসমানের নিচে যত এরিয়া আছে সব জায়গার রাজা আমি সুলাইমান রে বানাইছি। সারা পৃথিবীর বাদশা হইয়া আমার সুলাইমান একটা সেকেন্ডের জন্য আমি আল্লাহ রে ভুলে নাই। আল্লাহ বলবে আমি বহু নবীরে বাদশা বানাইছি, এক দাউদ পয়গম্বরকেও বাদশাহী দান করছে, দাউদ নবীরও বাদশাহী দান করছে, এমনকি আশ্চর্য হবেন আইয়ুব নবীরও আল্লাহ বাদশাহী দান করছে। কিন্তু সেই আইয়ুব নবী যখন সুন্দর চলছিল, আল্লাহ একদিন বলে ফেরেশতারা রে আমার আইয়ুব রে আমি রাজত্ব দিলাম, কিন্তু একটা সেকেন্ডের জন্য আইয়ুব আমারে ভুলে না। আর শুনছে শয়তান না, শয়তান না, আল্লাহ তো দেখছি সুখে থাকলে তা মানুষ বলবো কেমনে, না আরামায় এসে রাখছেন এর লেগে আপনারা বলে না, একটু কষ্টে ফেলায় দেখেন আপনারা বলে লাগবে। আল্লাহ বলেন না, আমার আইয়ুব কোনোদিন আমারে বলবে না। শয়তান হতে একটু পরীক্ষা করেন, আমার একটু ক্ষমতা দেন। আল্লাহ দিল শয়তানের ক্ষমতা, যে না ক্ষমতা দিলাম তোরে, পরীক্ষা কর। শয়তান না ক্ষমতা পাইয়া সর্বপ্রথম আইয়ুব আইয়ুব নবীর যত উট ছিল, উটের বিশাল একটা ফার্মের মতো মনে করেন, যেখানে বিশাল উট ছিল, এই উট গিয়া সব বাতাস দিয়ে মেরে নিছে। কি বাতাস ছাড়ছে, সব উট জাগাত মরে গেছে। উট দেখার জন্য কর্মচারী ছিল, তারা দৌড়াইয়া পয়গম্বরের কাছে গিয়া বলে, পয়গম্বর কেমনে বলি এত বড় মুসিবত আসবে জানতাম না। তরতর করে কাঁপতেছে। আইয়ুব নবী জিগায়, কাঁপো কা? হুজুর সব উট একসাথে মারা গেছে। আইয়ুব নবী মুস্কি হাসি দিয়া বলে, আল্লাহর মাল আল্লাহ নিচে, আমার কি করার আছে? সুবহান।
শয়তান না বলছে বিপদ, কাম হইল না তো। শয়তান চেষ্টা চালাইতেছে, উট সব মারছে, কিন্তু আইয়ুব নবী বিন্দু পরিমাণও বেজার না। আল্লাহর মাল আল্লাহ নিছে, বকরির ফাল ছিল এটাও শেষ করছে, সব সম্পত্তি একের পর এক শেষ করতেছে। সব জায়গার কর্মচারীরা এসে বলে, হুজুর কি আসলো, সব মারা যাইতেছে। আইয়ুব নবী বুঝতে পারছে আমার মালিক আমার উপরে পরীক্ষা চালাইছে। আইয়ুব নবী বলে, মালিক আমারে দিছে, মালিক নিছে, আমার মাঝখানে কোনো অভিযোগ নাই, কোনো অভিযোগ নাই। শয়তান কয় কোনো মতেই পারলাম না, মাল সব শেষ করলাম। এবার কৃষকের কৃষিক্ষেতে গিয়া চালাইছে শয়তানে শয়তানি, সব কৃষিক্ষেত ধ্বংস করছে। সমস্ত কৃষকরা বাদশার কাছে হুজুর আমরা খামো কেমনে, জলমো কেমনে? হয়েছেটা কি? বলে সব কৃষিক্ষেত সমস্ত ফসল একসাথে শেষ। আইয়ুব নবী বলে চিন্তার কোনো কারণ নাই, স্টকে মাল আছে, আরো তিন বছর আমরা সেখান থেকে খাইতে পারবো। সুবহানাল্লাহ। এটাও শয়তানে শুনছে। শয়তানে আরো খাওয়াইতেছি, গিয়া স্টকে যত গোডাউন আছে আগুন লাগাই দিছে, আগুন লাগায় সমস্ত রিজার্ভ সব ধ্বংস করে দিছে। তখন তো সবাই চিল্লা চিল্লি শুরু হচ্ছে, রিজার্ভও শেষ। আইয়ুব নবী কয় পরীক্ষা চলতেছে আমার, তারপরে মালিকের উপরে কোনো অভিযোগ নাই। এরপরে মুস্কি আসি দেয়, সুবহানাল্লাহ। শয়তান না হয় লক্ষণ খারাপ, এটা হইতেছে না, কি করা যায়? হয় তখন তো মালের উফেদানি, যখন জানের উফেদানি নিতেই। আইয়ুব নবীর চোদ্দটা ছেলে ছিল, বউ আছিল তিনজন। কথা কই না দি, চোদ্দটা ছেলে বউ, চোদ্দটা ছেলে এক জায়গায় বসে পড়তেছে। শয়তান একটা ওয়ালে ধাক্কা দিয়া এই চোদ্দ জনের জায়গাত মেরে লিছে। কি বুঝেন? আমার একটা ছেলে দুইটা ছেলে যদি একসাথেই মারা যায় কেমন কষ্ট লাগবে, বাবা হিসাবে সহ্য করা যায়? আইয়ুব নবীর কাছে খবর আসছে, পয়গাম্বর সাতটা ছেলে একসাথে মারা গেছে। আইয়ুব নবী বুঝতে পারছে আমার মালিক আমার উপরে পরীক্ষা চালাইছে। আইয়ুব নবী বলে এটা আল্লাহর মাল, আল্লাহ দিছে আল্লাহ নিছে, মাঝখানে আমার কোনো অভিযোগ নেই। পরীক্ষা আমরা ধৈর্য ধরতারো। আমরা যদি একে একে দুই তিনটা ক্ষতি হয় তাহলে আমরা কি কই? আল্লাহ খালি আমারই দেখে, খালি আমারই চিনে, <laughs> ঠিক নেই? কিরকম আমি শুনছি, আমার সামনেও কইছে মুরব্বী একজনে, আমি বলছি চাচা কেমন আছেন? খুব বেশি বালা না কেরে? কয়ে গেল টাটা আমার উপরে পড়ে, গুরু একটা মরে আছে টাটা করে, গড় একটা মরে গেছে গা, খালি আমারই দেখে। আমাদের ভিত্তি কিন্তু এটা আসে, কিন্তু পয়গাম্বরের সব শেষ হয়ে যাচ্ছে। উনি বলেন আল্লাহর দেওয়া মাল আল্লাহ নিচে, মাঝখানে আমার কি অভিযোগ? সুবহানাল্লাহ।
আল্লাহর দেওয়া মাল আল্লাহ নিছে, আমার কোনো অভিযোগ নাই। সাতটা চোদ্দটা সন্তান মারা গেল, আইয়ুব নবী বিন্দু পরিমাণ কোনো অভিযোগ নাই। শয়তান কয় এখন কি করি, জানের উপর দিয়ে নিলাম, মালের উপর দিয়ে নিলাম, কোনোভাবেই আইয়ুব নবীরে কাবু করা সম্ভব হয় না। কারণ শয়তান চ্যালেঞ্জ করছে কার সাথে? আল্লাহর সাথে। এবার আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার আল্লাহর উপরে সন্তুষ্ট, মুস্কি হাসি দেয়া কয়, আমার মালিক আমারে পরীক্ষায় ফলাইছে রে, কান্না রোল পড়ে গেছে সারা রাজ্যে, কিন্তু আইয়ুব নবীর বিন্দু পরিমাণ কোনো অভিযোগ নাই। একটা পর্যায়ে শয়তান কয় এমনি হবে না, এখন তার শরীরের উপরে আমার বল প্রয়োগ করতে হবে। একটা বাতাস ছাইরা দিছে, দেওয়ার সাথে সাথে আইয়ুব নবীর শরীরটা ফুলে গেছে, সেখান থেকে বিভিন্ন ধরনের গোটা বাহির হইছে, হ্যাঁ বড় বড় গোটা বাহির হইছে, এখান থেকে পুজ বাহির হইতেছে, শরীরের মধ্যে একটা দুর্গন্ধ সৃষ্টি হইছে, পুজ বাইর হইতেছে। তিনটা বিবি ছিল তো, দুইজনই দুর্গন্ধের কারণে সাইরা দিয়ে গেছে। কথা বুঝতেছেন? পয়গাম্বরের বউ, মনে রাখেন আপনি আমার বউ তো বহুত দূরে, একটু দুর্গন্ধের কারণে দুই বিবি হয়, এটা আমাদের সম্ভব না, ঠিক আছে? বাকি রিজে কয়জন? এই জন্য আপনাদের কেউ বলি, ভালোবাসা কতদিন? যতদিন আপনি কামাই করে খাওয়াইবেন, যতদিন শরীর ভালো। খাওয়াটা ভাঙ্গে এক মাস করে দেন বিস্তার, বউ এক হবে তোমার চেহারা দিকে থাকতাম, বাস্তব না বাস্তব? এটা না হলে ভালোবাসা। যতদিন আপনার কামাই আছে, রোজগার আছে, আপনার ভাই আপনার জন্য ভালো, বাবা ভালো, মা ভালো, বোন ভালো, আত্মীয় স্বজন ভালো, দিবেন বালা দিবেন না, তখন দেখবেন সব শত্রু হয়ে বইছে। এরার একটাই কষ্ট, দেয় না কেরে, খামাই করবো বেটা বিদেশ আর তোমারে দিতে বই রয়েছে, দেয় না বেটা ভালো না। দুনিয়ার ভালোবাসা তো এরকমই, কথা কয় না। বউ কিন্তু আছে এরকম স্বার্থপর। স্বামী অসুস্থ হইলে পরে কামাই রোজগার নাই, তখন অন্যদিকে জানালা খুললা রাখে উড়াল দেওয়ার জন্য। আইয়ুব নবীর দুইটা বউ চলে গেছে, শেষে বাকি রয়েছে একজন। এই বউ সাধারণ কোনো বংশের না। এই জন্য আল্লাহ রসুল বলেন, বিবাহ করার আগে বংশ দিককে বিয়া করা। কেন কইছে? এটারও কাহিনী আছে, শুনেন কেন বংশ দিককে বিয়া করবেন। যেই বউ আইয়ুব নবীর সাথে ছিল, এই বউর পরিচয় হল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলের ঘরের মেয়ে।
কার মেয়ে চিন্তা করছে? ইউসুফ নবীর ছেলের ঘরে, মানে ইউসুফ নবীর নাতনি। কথা বুঝতেছেন? তাহলে বংশটা দেখছেন, নবী বংশ সেখান থেকে আসছে। এই জন্য শেষ পর্যন্ত আইয়ুব নবীর সাথে বিবি রহিমা ছিল। সুবহান। সারা শরীর দিয়ে দুর্গন্ধ শুরু হয়ে গেছে, কিন্তু সব বিবিরা গেছে, বিবি রহিমা যায় না। আইয়ুব নবী বলে, রহিমা গো, প্রচন্ড দুর্গন্ধ, মানুষ আমার কাছে আসে না, তুমি যাও, তুমি নিজের মতো চলো, আমার সঙ্গে থাকার দরকার নেই। বিবি রহিমা কয়, সুখের সময় আপনার পাশে ছিলাম, আপনি ছিলেন দেশের বাদশা, আমি ছিলাম রানী, সুখের সময় তো আপনার কাছেই ছিলাম, এখন আপনার দুঃখের সময় আমিও যদি চলে যাই, আল্লাহর দরবারে কি জবাব দিব? সুবহানাল্লাহ। আইয়ুব নবী যখন দুর্গন্ধ বেড়ে গেল, গ্রামের মানুষরা বলা বলি করতে লাগলো, আইয়ুব রে গ্রামে রাখতে দিব না। কথা বুঝতেছেন? উনি দেশের কি ছিল? বাদশা ছিল। এখন গ্রামের মানুষ বাদশারে আর এলাকায় থাকতে দেয় না, কারণ দুর্গন্ধ। আর শয়তান কি করছে জানেন? সারা গ্রামে ছড়াইছে যে আইয়ুবের যে রোগ হইছে, এটা যদি বাতাস তোমরা শরীর লাগে তো তোমরা রইব। এই কথা কইয়া গ্রামের মানুষটা দিছে কেফাইয়া। গ্রামের মানুষ রাত্রে এসে কয়, রহিমা, তোমার স্বামীকে নিয়ে তুমি গ্রাম থেকে বাহির হয়ে যাও, আর যদি তুমি না যাও তোমার স্বামীরে জিন্দা কবর দিয়া দিব। নাউজুবিল্লাহ। এখানেই শেষ না, রহিমারে কয় তোমার সঙ্গে খারাপ আচরণ করতে বাধ্য হব। নাউজুবিল্লাহ। মনিরম পরিস্থিতি শুনলে মহিলা মানুষ, স্বামী তো অসুস্থ, বিছানা তৈরি রয়েছে, শরীর পছন্দ পছন্দ ধরছে, দুর্গন্ধ। মহিলা মানুষ যত অসুস্থ হোক, একটা পুরুষ রুকলে কাঁদে লোয়া, এটা কি সাধারণ কথা? গ্রামের মানুষ কেউ আইয়ুব নবীর পাশে আসে না, গ্রামেও থাকতে দেয় না। কিন্তু মহিলা রহিমা কোনোভাবেই স্বামীরে যে নিয়ে যাইব এই সুযোগ নেই। কিন্তু গ্রামের মানুষ এমন হুমকি দিছে, এখন গ্রাম ছাড়তে হইব। রাত্রের বেলা স্বামীর একটা চাদরে জড়াইয়া দুই রাত কাঁধে নিছে। কিন্তু উনি ছিল রানী, রানী কি শান শৌকতে থাকছে। হ্যাঁ, এই রানী এখন স্বামীরে কাঁধে নিছে, নিয়ে আস্তে আস্তে একটু একটু কইরা আগাইতেছে সামনে। এই গ্রাম ছাইরা আর এক গ্রামে গেছে, সেখানে মানুষ থাকতে দেয় নাই। শেষে আইয়ুব নবীরে লইয়া জঙ্গলে চলে গেছে। জঙ্গলে যেখানে মানুষ বসবাস করে না, সেখানে গিয়া রাত্রি যাপন করতে লাগলো। কিন্তু পেটে তো খিদা লাগে, কথা কই না দি, উপর দিয়া রোগ, কিন্তু পেটে খিদা আসেনি, পেটে খিদা, পেটে প্রচন্ড খিদা।
এখন রহিমার কাছে যা ছিল এটা তো সপ্তাহ দশ দিন চলছে, এখন টেয়া পাইব কো, খাওয়াইব কি? রানী ছিল, শেষে স্বামীর খেদমতের জন্য, স্বামীর ফেডের কিদা নিবারণ করার জন্য মানুষের বাড়ি বাড়ি গেছে কাজ করার লাইগা। বাদশার বউ ছিল, বাদশার বউ। এলাকার মা বোন যদি ওয়াজ গুলা শুনতেছেন তাহলে কিছু শিখার আছে আপনাদেরও। স্বামীর খালি সুখের সময় থাকবেন, দুঃখের সময় থাকবেন না। কথা হয় না, এরাই কথা হয় না, বেটেন দেখবে কেমন? এরাই হয় না, তো বেটেন দেখি তা হইতো। খালি কি সুখের সময় থাকতো আপনার পাশে, আর দুঃখের সময় থাকতো? স্বামীর এক সময় ইনকাম আছে, আর এক সময় নাই। এমনি স্বামীর ছেড়ে দেওয়া যাব। বিবি রহিমার থেকে শিক্ষা গ্রহণ করো। সারা শরীর পচন ধরছে, কিন্তু সবাই ছেড়ে দিল বাদশার বউ। আর রহিমা কিন্তু সাধারণ কোনো মহিলা ছিল না। কার মেয়ে? ইউসুফ নবীর ছেলের মেয়ে, মানে নাতনি। কেমন সুন্দর হইব! হ্যাঁ, সুন্দরের বর্ণনা শুনলে তো আপনারা আশ্চর্য যাবেন না। ইউসুফ নবীর আল্লাহ পৃথিবীর অর্ধেক সুন্দর দিয়া দিছিল। সেই নবীর ছেলের যদি মেয়ে হয় কেমন সুন্দর হবে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমন মহিলা হইয়াও স্বামীর খেদমত করার জন্য মানুষের দ্বারে দ্বারে গেছে কাজ করবার লাগে। কয়েকদিন মানুষের বাড়ি বাড়ি কাজ করছে, যা টাকা পাইছে তা দিয়া খাবার সংগ্রহ করছে, এনা স্বামীর মুখে খাবার দিছে। কিন্তু শয়তান না, শয়তান না আবার দেখছে, কয় সর্বনাশ, সেটা তো সমস্যা। শয়তানে গ্রামে গ্রামে গিয়া কয়, তোমরার বাড়ির যে একটা মহিলা কাজ করে জানো নি কেডা? বলে কে? কইলা ওই আয়ুব নবীর বউ। আয়ুব নবীর যে রূপ, সারাদিনই কেন তাকে, তোমরা তো সারা এলাকায় রূপ ছড়াইব। দিছিনি ফেস লাগায় শয়তান না। এখন তো গ্রামে আর কাজ দেয় না। শয়তানের এই বক্তব্যের কারণে গ্রামের মানুষ আর রহিমার কাজেই নেয় না। একটা দুইটা দিন নয়, আঠারো বছর এই রোগে আক্রান্ত।